Hello hello.
আচ্ছা, আর কি ফিরে পাবো রে যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, সে কি আমায় দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার
জল দেখে তুই নয়নে আমার,
জল দেখে দুই নয়নে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন।
ও যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে, ও যারে হারা আইছি জীবনে।
বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, এমনি দিনে হারাইয়াছি তরিকার ভাই আমার রহমান চাঁদ রে।
আয় বাদল ঝরা নিঠুর সব মেঘে ডাকা চাঁদ, ওরে আমি দিদি আছি রে দরদি আমার দয়াল চাঁদ রে।
বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি দরদি আমার ঘরের চাঁদ, আলোর ঝর্ণা আধারের বাঁধ গো, ও সেই চাঁদ খুঁজি সারা ভুবনে, সেই
খুঁজে সারা ভুবনে
খুঁজি সারা ভুবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা, ও যারে হারা আইছি জীবনে, ও যারে হারা আইছি জীবনে।
মণি মুক্তা হীরা কাঞ্চ না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মিলে। বাজান আমার দিন কয়েক দিন পর।
হায় মণি মুকুতা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, ও বাজার তাহলে সবই মিলে রে। রহমান চান দিন কয়েকদিন পরে রে।
সারাটা রাত্রই আপনাদের সাথে গান করেছি, কথা বলেছি, একদম শেষ মুহূর্তে চলে আসলাম দেখতে দেখতে। একটা মানুষ সবার মন রাখতে পারে না বাবা, প্রত্যেকটা মানুষের ভিতরেই কিছু না কিছু হারানোর বেদনা যন্ত্রণা থাকে, হয়তো বা এটা কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। বিশেষ করে এই গানটা আমার আজকের জন্য শেষ গান, এরপরে আর গান গাওয়ার সুযোগ আমার হবে না। বিজয় সরকারের আরো অসংখ্য গান আছে বিদায়ের।
বিশেষ করে আমি আপনাদের সারা রাত্রের মধ্যে অনেক কথা বলে অনেক আঘাত দিয়েছি, হয়তোবা আমাকে ক্ষমার চোখে দেখবেন। একটা কথাই বলবো, কুল্লে নাসে জায়কাতুল মউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা মানুষ মরণশীল, মানুষের মরতে হবে। আর হারানোর যন্ত্রণা সৃষ্টি থেকেই। এই বিশেষ করে আজকে আপনাদের এই দোহারে আমি এসেছি, সামনে ভবিষ্যতে আসবো এর কোনো গ্যারান্টি নেই। এই জায়গাটা আজকেই শেষ হইতে পারে, কারণ আমি যে বাড়িতে যাব এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। প্রত্যেকটা মানুষের এই গানের যে কথা, মণিমুক্তা হীরা কাঞ্চন না থাকিলেই ঘরে, অর্থ হইলে সবই মিলে দিন কয়েকদিন পরে। টাকা পয়সা স্বর্ণ গয়না দিয়ে কি হবে, যে পবিত্র মনের মানুষগুলো হারায় যায় সেই মানুষগুলোকে তো আর পাওয়া সম্ভব না। রহমান শাহ বাবা চলে গেছে, আজকে টাকা আছে, পয়সা আছে, বাড়ি ভরা মানুষ আছে, রহমান শাহ বাবা কিন্তু নাই। গাইবো এই গানটার পরে গাইবো গাইবো ভাই, গাইবো আমি, হ্যাঁ গাইবো গাইবো। মণিমুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘর, অর্থ হলে সবই মিলে, হায় রে দিন কয়েকদিন পর। মন বিক্রি হয় মনের দরে গো, ও সেই মন মিলে না মনি কাঞ্চনে, সেই মন
মিলে না মনি কাঞ্চনে সেই
মিলে না মনি কাঞ্চনে, যারে হারাই আমি, যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা, আমি যারে হারা আইছি জীবনে, ও যারে হারা হারাইছি জীবনে।
নদীর কূল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙিয়া গেলে এ জগতে পরে নায়ার চরে।
হায় নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের দেহের কুল ভাঙিয়া গেলে রে ওই কুলে আরে পরে না চর রে।
নদীর কূল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভাঙিয়া গেলে এ জগতে পরে নায়ার চর। ভেঙে গেছে যা স্বপনের ঘর গো, ও সেই ঘর বাঁধব বলো কেমনে,
সে ঘর বাঁধবে বলে কেমনে,
বাঁধব বলো কেমনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারা ও যারে হারা আইছি জীবনে, ও যারে হারা আইছি জীবনে।
জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো আর? একটু মাত্র রইল বাকি আমার প্রাণের হাহাকার।
আর জীবনে যা হারাইয়াছি পাবো কি রে আর, ওই আমার গেল রে ও দয়াল শুধু হাহাকার রে।
জীবনে যা হারাইয়াছি ফিরে কি পাবো একটু মাত্র রইল বাকি আমার প্রাণের হাহাকার। বিজয়েরই ছিন্ন বিনার তার সেই তার বাজে না সুজন বিহনে,
ওই তার বাজনা সুদান বিহানে, ওই তার
বাজে না সুজন বিহনে, যারে হারাই আমি, যারে হারা আইলাম জীবনে, সে কি আমায় দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে, আমার
দেখা দুই নয়নে আমার।
জল দেখে দুই নয়নে, যারে হারা আমি, যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি, যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি, যারে হারা আইলাম জীবনে।